ওমা হইলা কি আলামতে কারবারে না কামনা কামড় যে সাইজ দেখছেন এক একটা তো ফুটবল তো বড় বড়, মনে মনে চিন্তা করতে মাসি একটা থেতা করে যদি জায়গা মতো লাগাই দেন তাহলে দিয়ে যাবে দৌড় কারে কয়। মাইয়ার বয়স আল্লাহ দিলে সাত দিন হয়ে গেছে, আকিকে দিতেন এটা কোনো কথা হইলো নিয়ে ব্যান রাখতে বাইরে ঘুমে তুন উঠে কি এর উপরে শাসা করে যেতাম গেছে ছাগল কিনতাম। ওরে বাবুরে নজর করে সান্না দেখছেন নিয়ে বল ছাগলের মাথা ছাগলে খায়, মনে মনে চিন্তা করতাম আছি কত না জানি কর্মতুন দনমুই বুড়গেরে লই ছুড়ে। ওমা হইলে হেবটাতে ছাগলের দাঁত ছায় কইলাম কি তো দাদা নাকি ছাগলের দাঁত মাজায় আনেন না। হেবটা কয় আরে শালার ভাই না এটা ন চাইলাম যে দাঁত চিনি না তাহলে তো আবার আকি কে হইতো না। গেলাম তো আচ্ছা বুঝছি। ওরে ওরে দেখছেন নাকি নাটামি করে বাইয়ে এটা হসন্ত হয়েছে না। গেলাম তো হ্যাঁ ভাই এটা লই এলেন আর বাঁচতে মাইতেন না ঘুমে চোখ ভাঙ্গিয়ে ইয়ে সাবদিগনি বাইয়ে তারা তো টিয়াটি দিছে আরে কয় আরো হাসোটা টিয়া দেন না। গেলাম তা কথা সাগতা কইেন না। ওমা বুড়িকে কয় হারামো লাভ হতো না। গেলাম তো স্যারটা চোখ লাভ না হলে লস তো নিশ্চিত হয়েছে যাই গিয়ে। ছাগলের দুই গুতাতে ছয় ইঞ্চির মধ্যে আর দূর কিতা কইছি ইঞ্চির মধ্যে উঠে শাসা করে চলি আইছি। দেখ তো ভাই আরেক বাদে টিলিম টিলিম করে ছাগল লই আটিয়া ছাগলাম তো ইরে বেন্না শুন বেন্না কে আবার কন দিয়ে কোকা ছাগল লই চলি আইছি। হাতে কো দের মিয়া ক্যাশ টিয়া দিয়ে ছাগল কিনে আনছি, ছাগল খানার টাইম আছে না, আনে তো বালা করিয়ে জানেন এই হুরা কুমিল্লা শহর আঙ্গরে কেউ ডরায় না। কিরিং করে চলি আইছি কুমিল্লা রাজগঞ্জ দুধ বাজার হিলটন টাওয়ার সাইড তেলাত হোটেল কাপসিকামে। মাইয়ার আকিকে বলি কথা বক চক জায়গার মধ্যে ফাঁক করে কি মানে যত ভ্যান ট্রাক্টর উড়ে দিম নাই। বাবুর্চি মোতালে মামুতুন মুদি মালের লিস্টিটা লইয়ে সোজা চলি আইছি নিউ মার্কেট। বাইরে কইলাম দে লিস্টির মধ্যে যা যা আছে একারে ব্যাগ কিছু দিতেন হারামো মিস্টেক জন না হয়। হেপাটা কয় এই ব্যাপারে কোনো টেনশন করবেন না, ডেলি দুইশো দশটা বিয়ের কাস্টমার বিদায় করে, এটা তো সামান্য আকিকে। কইলে আলা হ্যাঁ তো হেপাটা কি জাদু মাদু জানে না, চোখের ফলকে ব্যাগ কিছু মাফিয়া লাইছে, অনকার লিস্টি চাইছে কইতে আছে আরেকজনে ফা ফা করে বস্তা ভরিয়ে লাইতে আছে। বাবু এলাকালা হেপাটার হিসাব করা দে তোমার কার হসম টসম খাড়ু গেছে। কইলাম এই কমায় টমায় ধরকে নাই গরিব মানুষ। ওমা হইলা কি আলামতে কারবারে না কামনা কামড় যে সাইজ দেখছেন এক একটা তো ফুটবল তো বড় বড়, মনে মনে চিন্তা করতে মাসি একটা থেতা করে যদি জায়গা মতো লাগাই দেন তাহলে দিয়ে যাবে দৌড় কারে কয়। হুয়া লেমু কাঁচামরিচ টমাটো ব্যাগ রকমের সালাদ কিনে এলাইতে মাসি আর মাইয়ার আকিকে বলি কথা আল্লাহ যেহেতু সামর্থ্য দিছে দুধ দিয়ে চেষ্টা করব কোনো কিছুর কমতি রাখতেন না। ওমা মা হইছেন না হইছেন না হেবড়া করতে আছে কি আদি গুতে ছাগলের খাল পাগলা ব্যাগ উড়ে লাইতে আছে। কইলাম কি তো ভাই এনে ছাগল খালা। হেবড়া কয় হ্যাঁ বুদ্ধি থাকলে গজামায় যাওন লাগে না। কিছু দেখলাম না ছাগলটা ফাটে ফাটে খুলিয়ে গোস্তটি ফা ফা করে বানা লাইতে আছে। যার তো ভাই আর তো ব্যাগ কলের মতন চাইয়ে রইছে। কি তারে বাবুরে কি আইডিয়া দেখছেন নিয়ে বল হেবড়া ছাগলটা জব করানোর আগে এটার দিকে নজর করিয়ে কয় এটার মধ্যে দশ কেজি গোস্ত হইব। বানা টানা পলিথিনের মধ্যে হুরে জন মিটারের মধ্যে টান দিছে একার বরাবর দশ কেজি তিনশো গ্রাম গোস্ত হয়েছে। আপনার আইডিয়া দিই তো একার তার যুগ হয়ে গেলাম। রান্দা বাড়া হয়ে গেছে আরে হাঞ্জা বিঘা দি রেডি হয়ে আর কল যে টুকরাটারে কুলো লোক আদর করে দিছে। মাইয়া কয় আব্বা কোন যান। আমি কইলাম যে আল্লাহ যেহেতু সামর্থ্য দিছে দুধ দিয়ে চেষ্টা করে তোমার লাই ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করছি হিয়ানো যাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বিরিয়ানির কালার দেখছেন হুরে একশো একশো কুড়াটা উল্টাইছে আরে গেরানে তো হেড ভরে গেছে আর খাইম কিতে। তো আনারা যে তারা কুমিল্লা শহরের মধ্যে জন্মদিন বিয়ে শাদী কাটিং ডে মানে মুসলমানে কিবা সকল ধরনের অফিসিয়াল প্রোগ্রাম করতে চান সোজা চলে যাবেন রাজগঞ্জ দুধ বাজার হিলটন টাওয়ার চারতলা হোটেল ক্যাপসিকামে। আল্লাহর রহমতে বিশাল বড় বড় কতটি হল রুম আছে একারে বেগুনের মধ্যে এসি লাগাই না। আশা করি আনারা আইবেন একারে আওলাদ গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী অদানা গোষ্ঠী ব্যাগ লয় মন মতন অনুষ্ঠান করতে হারবেন। আমি জানি আনারা অনকা মনে মনে করতে আছেন ওমা খানা এটি হোটলা ভরি কর্ম নিতে আছে শুধু চাইতেন কোন নিতে মাসি ব্যাগ দিয়ে আইম। এ দে এবার দেখছেন নি আশা করি আনারা বুঝি গেছেন কোন চলিয়েছি। তো ব্যাগে আকিকে দিলে তো সবসময় গরিব মানুষের দান করে দেয়। আর মাই এলাই আকিকে তো একবারে দিম দশ বার কোনো দিম নি এলাই ভিন্ন রকম কিছু করার চেষ্টা করছি। এইতে কলজে টুকরা।
দেখতে না না, এটির মধ্যে কি নজর করলে তো বুকটা হাড়ে কান্দায় যে কারো মা নাই, কারো বাপ নাই, কারো মা বাপ দোনো জনে নাই। তাকে তোর এক বেলা কতুর বালামন্দ খানার ব্যবস্থা করছি। কালে রাত ধরে দৌড়াদৌড়ি করতে করতে ভাইয়ের শরীরের অবস্থাও বেশি একটা বালানো। গত মাসের বাইশ তারিখে তো এই পর্যন্ত টিপু ভাই আল্লাহ যা কষ্ট করছে হেবড়া ঋণ কোনোদিনও সুদ করতে পারতেন না। তো ব্যাকে ভাই আল্লাহ দোয়া করবেন, বাবুল্লাহ দোয়া করবেন, আল্লাহ পাকজন আঙ্গ ব্যাকের সই সালামতে রায়। খোদার রহমত নি তাগর হচ্ছে এই ঠাডা ভাঙ্গার যদি মঞ্জু ভাই ছবি উঠে নাল্লা হাগল হয়ে গেছে। ক্যামেরাম্যান হচ্ছে ডিস্টিং রনি বাবুরে, এগুলো জিয়ান দিন আসলে কুড়া হিয়ান দি চালাই দেয় খুঁড়া। তো আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।